হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি কোথায় চলে এসেছি, মাঠে। আজকে তোমাদের দুটো জিনিস দেখাবো, তারপরে কিন্তু আমরা খেলবো। আর সেটা দেখতে হলে পুরো ভিডিওটাও দেখতে হবে। ইস আবার সেটা আবার কি রে কল, কি রে জিনিসটা দেখি তো একবার, এটা তো কল তো নয়। ও মা, এটা কি গো?
মিনি।
চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখে নিয়ে আসি, এসে খেলা করব। এই দেখো বন্ধুরা, আমি আমার বাবার সঙ্গে যাচ্ছি আর একটুখানি। এই যে আমি চলে এসেছি সেই রাজহাঁসগুলো। তোমাদের বলেছিলাম না একটা জিনিস দেখাবো, এই দেখো রাজহাঁসগুলো। বন্ধুরা দেখো, মাঠ থেকে আমাদের স্কুল দেখা যাচ্ছে, ওই দেখো। এটা হলো তুইয়ের ঘর। আর কুকুরগুলো কি সুন্দর খেলছে। এইবার আমার খেলা শুরু হবে বন্ধুরা। ও বাপি, বন্ধুটা দাও তো এদিকে, দূরে দূরে দূর থেকে দাও, দূর থেকে। হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ধরে ফেলেছি। এবার তোমায় আমি ছড়বো। ইয়াহো, এ বাবা ধরতে পেরে গেল। ও বাপি, আবার দাও। ইয়া, ধরে ফেলেছি দিতে। এ দেখো গরু এখানে কুচ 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 করে খাঁচ খাচ্ছে। চলো বন্ধুরা, এবার পুতুল ভাইকে বসাই দিয়ে খেলা করব। পুতুল ভাই, তুই এবার এখানে বস, কি খাবে সেটা আমায় বল।
আমি মিচি মিচি লুচি মিষ্টি খাবো।
এখানে কোথায় লুচি মিষ্টি পাই, কি করি বলো তো বন্ধুরা? আইডিয়া, ওর জন্য আমি শাক ভাজা করব, শাক তুলে নিয়ে যাই। এই তো পেয়েছি ডিমের শাক, ওর জন্য তেতো তেতো ডিমের শাক করবো। আজকে খুব মজা হবে ভাই, আমাকে খুব জ্বালাতন করো, আজকে ওকে তেতো শাক খাইয়ে দেবো। হ্যাঁ, আরো তুলি, আরো তুলি। এবার ভাইয়ের কাছে রেখে দিয়ে আসি।
এ ভাই,
এগুলো লক্ষ্য রাখবে, এগুলো হেব্বি মিষ্টি মিষ্টি খেতে তোর ভাল লাগবে। বন্ধুরা, ওকে সব মিথ্যে কথা বলে এলাম। ভাইকে তেতো শাক খাবার, আমি লুচি মিষ্টি খাবো। চলো লুচি মিষ্টি বানানোর জন্য কাদা তুলে আনি। এই দেখো বন্ধুরা, কাদা তুলতে চলে এসেছি। আমার কাদা তুলতে অনেক ভালো লাগে। চাপ চাপ করে তুলবো। আমি অনেক কাদা তুলছি কিন্তু, এই দেখো ছ্যাপ ছ্যাপ করে তুলছি। দেখো আমি এতটা কাদা তুলে ফেলেছি, মনে হচ্ছে খুবই ভারী হবে।
এবার
আমি ওখানে নিয়ে যাব যেখানে আমি লুচি মিষ্টি বানাবো। চলো আমি এখন যাচ্ছি টুকটুক করে, কিন্তু দাঁড়াও, নিয়ে নিলাম কাদা কিন্তু। এবার আমি গোল গোল করছি।
এভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সব কিছু বানানো হয়ে গেছে। এবার তোমাদের একে একে আমি সব দেখিয়ে নিই। এই যে এটা হলো একটা কেক, এইটা হলো আইসক্রিম, ল্যাংচা, লুচি আর পান্তুয়া। জানো বন্ধুরা, আমি ভাইকে খুব ভালোবাসি বলে আর তেতো শাক খাওয়ালাম না, মিষ্টি খাওয়ালাম। ভালো হয়েছে মিষ্টিগুলো।
হ্যাঁ দিদিভাই, খুব সুন্দর হয়েছে।
আমার পুতুল ভাইয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু। টাটা।